ধারাপাতের আজকের উপস্থাপন class11 সেকেন্ড সেমে রয়েছে যে কবিতাটি বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন। এটি কবিতা বা পদ বলা চলে। বিদ্যাপতি একজন পদকর্তা, তিনি পদাবলী লিখতেন এবং মাথুর পর্যায়ের পদ তিনি লিখতেন, তাই তাকে মৈথিল কোকিল বলা হতো। মিথিলার লোক ছিলেন তিনি, আর তাই জন্য বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলে। বেশিরভাগ তিনি মাথুর পর্যায়ের পদ লিখে বিখ্যাত, তবে তিনি ভাব সম্মেলন পর্যায়ে পদ লিখেছিলেন, সেইরকমই মানে ভাবোল্লাস পর্যায়ে, মিলন পর্যায়ের পদও তিনি লিখেছিলেন। এবং এই ভাব সম্মেলন কবিতাটি বা পদটি ভাবোল্লাস এবং মিলন পর্যায়ের সম্মিলিত রূপ বলা চলে। কবিতাটি পড়ার আগে বা এর একটা সহজবোধ্য মানে পরপর বলার আগে আমি একটু কবিতাটি তোমাদের বলে নিই, মানে বিষয়বস্তুটি একটু বলে নিই যে আমাদের এই পাঠ্য ভাব সম্মেলন কবিতাটি বৈষ্ণব পদাবলীর একটি পদ। ইহা মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি অন্যতম ধারা, মানে বৈষ্ণব সাহিত্য হলো মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি অন্যতম ধারা। রাধাকৃষ্ণের লীলা বিষয়ক ছোট ছোট কবিতা বা গানকে বৈষ্ণব পদ বলা হয়। রাধাকৃষ্ণের লীলার বিভিন্ন পর্যায় রয়েছে, যেমন পূর্বরাগ, অভিসার, মাথুর, ভাব সম্মিলন, মিলন ইত্যাদি। চৈতন্য পূর্বযুগের কবি বিদ্যাপতি ভাবোল্লাস এবং মিলন পর্যায়ের পদ লিখেছিলেন। এই ধরনেরই একটি পদ হলো এই ভাব সম্মিলন কবিতাটি বা পদটি, এটি লিখেছেন বিদ্যাপতি। এটি class11 second সেমের পাঠ্য। এবার আমি কবিতাটা পড়ব, দুটো দুটো করে লাইন, আর মানে বলে যাব। কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। শ্রী রাধিকা তার সখীদের বলেছেন, কি আর বলবো, তার আনন্দের কোনো সীমা নেই। মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ চিরদিনই তার ঘরে আছেন। এখানে ওর শব্দের অর্থ হলো সীমা পরিসীমা, আর মন্দিরে শব্দটা এখানে রাধিকার হৃদয় অর্থাৎ অন্তরকে বোঝানো হয়েছে। অর্থাৎ মাধব শ্রীকৃষ্ণ রাধিকার থেকে অনেকটা দূরে রয়েছেন, কিন্তু মানে শারীরিকভাবে দূরে রয়েছেন, কিন্তু মানসিকভাবে শ্রী রাধিকার অন্তরে শ্রীকৃষ্ণের চির অবস্থান। তাই রাধিকার আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়াসুখ দর্শনে তত সুখ ভেল। পিয়ামুখ দর্শনে তত সুখ পেল। পাপ সুধাকর যত যত দুঃখ দেল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। শ্রী রাধিকা এবার বলেছেন যে পাপী চাঁদ, সুধাকর মানে হচ্ছে চাঁদ, চন্দ্র, তাকে যত দুঃখ দিয়েছে, এখানে সুধাকর মানে চাঁদ আর দেলো মানে দিল বা দিয়েছে। আর তারপর বলেছেন যে প্রিয় অর্থাৎ শ্রীকৃষ্ণের মুখ দর্শনে অর্থাৎ দেখে ততটাই তিনি আনন্দ পেয়েছেন। এখানে শ্রী রাধা তার প্রিয়তম কৃষ্ণের মুখ তার অন্তরের দৃষ্টি দিয়ে দেখতে পেয়েছেন।
নেক্সট হচ্ছে, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়াদূর দেশে না পাঠাই। শ্রীরাধা এবার আবার তার সখীকে বলেছেন যে আঁচড় অর্থাৎ আঁচল ভরে যদি তিনি মহানিধি অর্থাৎ মহা মূল্যবান ধনরত্ন পান, তাহলেও তিনি তার পিয়া অর্থাৎ তার প্রিয়তম শ্রীকৃষ্ণকে দূরদেশে পাঠাবেন না। তারপর হচ্ছে শীতের ওড়নি পিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। আলোচ্য পংক্তিটির মাধ্যমে শ্রীরাধা বোঝাতে চেয়েছেন শ্রীকৃষ্ণ তার শীতের ওড়নি অর্থাৎ ওড়না বা শীতবস্ত্র, যা শীত থেকে রক্ষা করে। গিরিশির বা মানে গ্রীষ্মকালের স্নিগ্ধ বাতাস, বরিশার ছত্র অর্থাৎ বর্ষাকালের ছাতা, আর দরিয়ার না অর্থাৎ জীবন নদী পারাপারের নৌকা। এক কথায় শ্রীকৃষ্ণকে শ্রীরাধা তার জীবনের একমাত্র অবলম্বন বলে মনে করেন। লাস্ট দুটো লাইনে প্রত্যেকটা বৈষ্ণব পদাবলীতে দেখা যায় যে একটা ভণিতা বলা হয় অংশটাকে, অর্থাৎ কবি বা পদকর্তা কবিতাটাতে নিজের পরিচয় দেন এবং তিনি কি বোঝাতে চেয়েছেন সেটা লাস্ট দুটো লাইনে বলা হয়। এখানে বলেছে, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। কবিতার শেষ অংশে কবি বা পদকর্তা বিদ্যাপতি বলেছেন বড় নারী অর্থাৎ শ্রেষ্ঠ নারী, অর্থাৎ এখানে শ্রী রাধাকে যে সুখ সুজনক অর্থাৎ যারা সু অর্থাৎ ভালো লোক, তাদের দুঃখ দুই চারি অর্থাৎ অল্প দিন বা 2-4 দিন স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী দুঃখ তাদের স্পর্শ করতে পারে না। তাই পদকর্তা নিশ্চিত যে শ্রীকৃষ্ণ রাধার মিলন অবশ্যম্ভাবী, এই বিরহ চিরকালীন নয়। কবিতাটাকে খুব সহজভাবে বুঝিয়ে দিলাম পদটাকে, এবং চেষ্টা করেছি যতটা সোজাভাবে বুঝিয়ে দেওয়া যায়, সোজা ভাষায় বুঝিয়ে দেওয়া যায়, মানেগুলো বুঝিয়ে দেওয়া যায়। এবার যেহেতু সেকেন্ড সেমে মোটামুটি কবিতাগুলো থেকে কোনো ছোট প্রশ্ন থাকবে না, সব পাঁচের প্রশ্ন থাকবে। কবিতা আছে তিনটে, তার মধ্যে ভাব সম্মিলন একটা, এখান থেকে তিনটে থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে এবং যার মান হবে 5। কিন্তু এখানে তোমরা বলতে পারো যে হয়তো কখনো 2 + 3ও হতে পারে, আবার 1 1 3ও হতে পারে, আবার টানা 5 তাৎপর্যও হতে পারে। তো সেই জন্য কবিতাটা খুব ভালো করে পড়বে এবং তারপর চেষ্টা করবে বড় প্রশ্ন লিখে মুখস্থ করতে, কারণ এবারের সেকেন্ড সেমে ছোট প্রশ্ন থাকবে না, তোমাদের লেখার দক্ষতা বোঝার জন্য বড় প্রশ্নই দেওয়া হবে। তো সেই কারণে তোমরা অবশ্যই বড় প্রশ্ন প্র্যাকটিস করতে শুরু করে দাও। বেশি দিন সময় তো সেকেন্ড সেমের আগে থাকে না, তো তোমরা ভালো করে এখন থেকে কবিতা পড়ে বড় বড় প্রশ্ন তৈরি করতে শুরু করো। এবং আমি নিশ্চয়ই কবিতার প্রশ্ন তোমাদের জন্য নেক্সট ভিডিও করে দেবো। তোমাদের কাজে আসলে আমার খুব ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।